শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থও আছো। আর একটা নতুন ব্লগে সবাইকে অনেক ভালোবাসা, অনেক স্বাগত। আজকে হচ্ছে বৃহস্পতিবার, সকাল এখন 9টা মতন বাজে। সকালে ঘুম থেকে ওঠার পরেই বিছানাগুলো গুছিয়ে নিয়েছিলাম, আর এখন ঘরটা ঝাড় দিচ্ছি। আর ঘুম থেকে ওঠার পরে আমি সঙ্গে সঙ্গেই উঠোনটা ঝাড় দিই। তোমাদেরকে রোজ দেখানো হয় না উঠোন ঝাড় দেওয়া, কারণ সকালে একদম ব্লগ স্টার্ট করার সঙ্গে সঙ্গে উঠোন ঝাড় দেওয়ার ঝাড়াটা তোমাদেরকে দেখাতে চাই না আমি, ওই জন্য বেশিরভাগ দিন কিন্তু আমি, বেশিরভাগ বলতে আমি খুবই কম তোমাদেরকে ঘর ঝাড় দেওয়া দেখাই সকালবেলা। অনেক কাজ আছে যেগুলো আমি একদমই ভিডিওতে দেখানো পছন্দ করি না, যেমন উঠোন ঝাড় দেওয়া, ঘর ঝাড় দেওয়া, তারপরে হচ্ছে ঝুল ঝাড়া, এইগুলো আমি পছন্দ করি না ভিডিওতে দেখানো। যে জিনিসগুলো পজিটিভ সেইগুলোই দেখানোর চেষ্টা করি তোমাদেরকে, যেমন হচ্ছে ঘর সাজানো, রান্নাঘর সাজানো, ঘর গুছানো, তারপরে হচ্ছে গাছ লাগানো। আর গাছ তো আমি খুবই ভালোবাসি, বিশেষ করে ফুল গাছ। ফুল গাছ তো আমি বিশাল মানে প্রচণ্ড ভালোবাসি, আর ফুল মানে ফুল গাছের পাগল আমি একদম। তো আজকে আমি কিছু ফুল গাছ বসাবো, সেগুলো হচ্ছে টাইম ফুল গাছ। আর এইদিকে না আমি এই দুটো বালতি আর গামলা অনেক দিন ধরে কিনে রেখেছিলাম, কিন্তু হচ্ছে গাছ বসানোর সময় পাচ্ছিলাম না, আসলে শরীরটা একটু খারাপ ছিল। আর এদিকে দেখো ঘরটা মুছে নিচ্ছি, আর এবার হচ্ছে একটু গাছগুলো বসাবো। মানে কিছু টাইম ফুল গাছ আমি অনেক দিন আগে বসিয়েছিলাম, তো সেইগুলো থেকে অল্প অল্প ফুল হচ্ছে। তো আমি ভাবছি ওই গামলাতে আর বালতিতেও কিছু মানে কেটে ছোট ছোট করে বসিয়ে দেবো, তাহলে অনেকটা মানে বাড়বে আর হচ্ছে অনেক ফুল হবে। তো একটা গামলা কিনে রেখেছিলাম অনেক দিন আগে, মানে যখন আমার মা এসেছিলো কয়েকদিন আগে তখন কিনে রেখেছিলাম, প্রায় এক সপ্তাহের বেশি হয়ে গেছে। আর একটা বালতি এই দুদিন আগে কিনে নিয়ে এসেছি। তো এই দুটোতে আজকে হচ্ছে গাছ বসাবো। আর ওইদিকে ওই ঘরটাও মুছে নিলাম। আর এই দেখো তোমাদেরকে বলি সবসময় যে আমাদের এখানে গরু ছাগলে ভর্তি, তো এই যে ছাগল চলে এসেছে গাছ খেতে, তো এই যে আমি তাড়িয়ে দিচ্ছি। প্রথমে সিঁড়ি তাড়ালো, আর সিঁড়ি আজকে মানে সিঁড়িও আমার সঙ্গে গাছ বসাবে বলে আমার পাশে ঘুরে বেড়াচ্ছে। বালতি আর গামলার মধ্যে গাছগুলো বসাবো বলে বালতি আর গামলাটা একটু ছিদ্র করে নেবো, একটা পেরেক দিয়ে গরম করে একটু ছিদ্র করে নেবো, তারপরে একটু মাটি লাগবে। আর আমাদের বাড়িতে না একদমই মাটি নেই বলতে গেলে, এখন কোথা থেকে মাটি নেবো আমাকে খুঁজতে হবে। সব দিকেই ঘাস, তো ঘাসের নিচে একদম সেই ইট দেওয়া মাটি। আর দেখি এখন কোথা থেকে আমি মাটি কাটতে পারি। এখন আমাকে কোদাল দিয়ে মাটি কাটতে হবে, আর কোথা দিয়ে কাটবো এখনও পর্যন্ত ঠিক করে পারিনি। দেখি চলো আগে হচ্ছে বালতি আর গামলাটাকে ছিদ্র করে নিই, তারপরে আসছি।
তোমরা সবাই আমাকে কমেন্ট করে বলো যে দিদিভাই কেন ভিডিও দাও না রোজ, ভিডিও এত গ্যাপ দাও কেন? তো এই বিষয়টা নিয়েই আজকে তোমাদের সাথে আমি কথা বলবো। ইউটিউবে ভিডিও করতে গেলে কি কি সবচেয়ে বেশি প্রয়োজন, তো সেই বিষয়গুলো নিয়েই আজকে তোমাদের সাথে আমি আলোচনা করব। আর ভিডিওটা তোমরা পুরোটা দেখবে, ভিডিওটা পুরোটা না দেখলে তোমরা বুঝতে পারবে না। তো পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। ইউটিউবে ভিডিও করতে গেলে যা যা প্রয়োজন সেইগুলো যদি না থাকে, মানে যেগুলো যেগুলো আমাদের মধ্যে থাকা দরকার সেগুলো যদি না থাকে তাহলে কিন্তু ইউটিউবে দাঁড়ানো সম্ভব নয়। তো যেগুলো যেগুলো সবচেয়ে বেশি প্রয়োজন তার মধ্যে এক নম্বর সবচেয়ে যেটা একদম এক নম্বরে যেটা সবচেয়ে বেশি প্রয়োজন সেটা হলো যে তোমার মধ্যে ফুল এনার্জি থাকতে হবে, যেটার জন্য তুমি রেগুলার ভিডিও দিতে পারবে। যদি তোমার মধ্যে ফুল এনার্জি না থাকে তাহলে তুমি একদিন ভিডিও দেবে, দুদিন ভিডিও দেবে, তিন দিনের দিন কিন্তু তোমার মধ্যে আর ইচ্ছা করবে না যে আজকে আর ভিডিও দিই। তো যেটা হচ্ছে আমার মধ্যে মাঝে মাঝে হয়, মানে 2-3 দিন ধরে রেগুলার ভিডিও দিই, তারপরে মানে শরীরটা এতই খারাপ হয়ে যায়, এই যে এডিটিং করা, ভিডিও করা, তারপর হচ্ছে ভিডিও পোস্ট করা, এগুলোর পেছনে কিন্তু অনেকটাই খাটনি হয়। তো এই যে খাটনিটা, এই খাটনির পেছনে কিন্তু অনেকটাই এনার্জির দরকার পড়ে। আর যাদের মধ্যে এই এনার্জিটা রয়েছে তারাই কিন্তু রেগুলার ভিডিও দিতে পারবে। আর এই এনার্জিটা কিন্তু আমার আবার মাঝে মাঝে একটু লস হয়ে যায়। তো আবার হচ্ছে 2-3 দিন, দুদিন কি একদিন না দিলেই আবার যেন মনে হয় যে না আমাকে দিতেই হবে ভিডিও। এই যে মনের জোরটা, এটা হচ্ছে 2 নম্বর। তো 2 নম্বর হচ্ছে মনের জোর। ইউটিউবে ভিডিও করতে গেলে মনের জোরটা প্রচণ্ড দরকার, যেটা তোমাকে এগোতে সাহায্য করবে। তোমাকে ভিডিওতে রেগুলার তোমার মন না চাইলেও তোমাকে রেগুলার ভিডিও দিতে হবে, এটা সবচেয়ে বেশি প্রয়োজন। মানে 2 নম্বর হচ্ছে মনের জোর। আর 3 নম্বর হচ্ছে ধৈর্য শক্তি। যে ধৈর্য শক্তিটা তোমার মধ্যে যদি থেকে থাকে তাহলেই কিন্তু তুমি ইউটিউবে টিকে থাকতে পারবে। যদি তোমার মধ্যে ধৈর্য শক্তি না থাকে তাহলে কিন্তু তুমি ইউটিউবে টিকে থাকতে পারবে না। কারণ তোমার এক মাস ভিডিও দেবে তুমি, 6 মাস ভিডিও দেবে তুমি, তারপরে তোমার মনে হবে যে আমার দ্বারা এইসব সম্ভব না, আমার দ্বারা হবে না এইসব বলে তুমি ভিডিও করা ছেড়ে দেবে। এইটাকেই বলে ধৈর্য শক্তি। যে যদি তুমি ধৈর্য ধরে ভিডিও করে যেতে পারো তো 1 বছর হোক 2 বছর হোক, ঠিক একদিন না একদিন তুমি দাঁড়িয়ে যেতে পারবেই। তো এটা হচ্ছে সবচেয়ে বিশেষ প্রয়োজন, যে 3 নম্বর বললাম ধৈর্য শক্তি।
আর 4 নম্বর হচ্ছে তোমাকে পজিটিভ থাকতে হবে সবসময় যে ভিডিও দেওয়ার জন্য। আর এমন হয় না কোনো কোনো সময় মন খারাপ থাকে, সময় খারাপ থাকে, সংসারের কিছু ছোটোখাটো খুঁটিনাটি ঝগড়া কি ঝামেলা হয়, তার জন্য মন খারাপ থাকে। তো এই সব বিষয়গুলোকে এক সাইডে রেখে তোমাকে ভিডিও দিয়ে যেতে হবে, যে নিজেকে সবসময় পজিটিভ রাখতে হবে, নিজেকে সবসময় মানে এইটাই ভাবতে হবে যে এইসব টুকিটাকি ঝামেলা, টুকিটাকি মন খারাপ, এগুলোকে আমাকে সাইডে রাখতে হবে আর আমাকে রেগুলার ভিডিও দিতে হবে। এটাই তোমার মধ্যে একটা পজিটিভ থাকা খুব প্রয়োজন। আর একটা বোন আমাকে একদিন লাইভে কমেন্ট করে বলেছিল যে নেগেটিভ ভিডিও দিলে কিন্তু ভিউজ বেশি আসে, পজিটিভ ভিডিও দিলে কিন্তু ভিউজ বেশি আসে না। তো এরম কোনো ব্যাপার না। আমি সেদিনকে বলেছিলাম যে হ্যাঁ, নেগেটিভ ভিডিওতে একটু ভিউজ বেশি আসে, পজিটিভ ভিডিওতে একটু কম আসে। কারণ নেগেটিভ ভিডিও এমন এমন কম মানে টাইটেল লেখা থাকে, সেই টাইটেলটা দেখে মানুষ কিন্তু সেটা জানার আগ্রহ থাকে যে কি হয়েছে ব্যাপারটা, এটা জানার জন্যেই কিন্তু মানুষ ভিডিওটা অন করে দেখে। তো পজিটিভ ভিডিও বলতে গেলে তোমাকে মানে করতে হবে সবচেয়ে মানে সুন্দর যেটা হচ্ছে সুন্দর ক্যামেরা কোয়ালিটি করতে হবে, সুন্দর ভিডিও কোয়ালিটি করতে হবে, সুন্দর একটা ভিডিওকে সাজিয়ে সুন্দর করে সাজিয়ে তোমাকে একটা যদি তুমি একটা ভিডিও বানাও, সেটা হচ্ছে পজিটিভ ভিডিও হলেও কিন্তু মানুষ দেখবে, কারণ ভিডিওটার মধ্যে কিন্তু অনেক সৌন্দর্যতা থাকবে। তো তোমার এই ভিডিওটার মধ্যে যে পজিটিভ সৌন্দর্যতা থাকবে সেটা দেখেও কিন্তু মানুষ আসবে তোমার ভিডিওটা দেখতে। তো চলো এইদিকে তোমাদেরকে কিছু আজকে কথা শেয়ার করলাম যে ভিডিও করতে গেলে ইউটিউবে কি কি থাকা সবচেয়ে প্রয়োজন, আর এগুলো থাকলেই কিন্তু তোমরা সবাই পারবে ভিডিও করে ইউটিউবে দাঁড়াতে। তা এইদিকে আমি হচ্ছে আমাদের এখানে আমাদের মানে বাড়ির মধ্যে যেখানে মাটি খুঁড়ছিলাম সেখানে কিন্তু এই যে ঘ্যাটকোল পাতা হয়েছে, এটাকে তোমরা কি পাতা বলো জানি না, অনেকে খারকোল বলে, অনেকে ঘ্যাটকোল বলে। তো ওই পাতাগুলো কিন্তু আমি তুলে নিয়ে এসেছি। আর ওইদিকে গাছগুলো বসিয়ে দিলাম। ওই গামলাটার মধ্যে কিন্তু আমি অনেক রকম কালারের টাইম ফুল গাছ বসিয়েছি। আর এইদিকে স্নান করে চলে এসেছি, আর এখন রান্না করছি। ঘাটকোল পাতাটা এই যে মিক্সিতে বেটে নেবো। প্রথমে হচ্ছে নুন দিয়ে একটুখানি কড়াই নেড়ে নিলাম। আর ডেটাগুলো নিইনি, ডেটাগুলো নিলে না এখন গাল চুলকাচ্ছে খুব, মানে গলা চুলকাচ্ছে। কিছুদিন আগে খেয়েছিলাম, খুব গলা চুলকাচ্ছিলো, ওই জন্য ডেটাগুলো ফেলে দিয়েছি, শুধু পাতাটাই করব। আর এই পাতাটা কিন্তু বেশ রসুন দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে বেটে মানে তেলে কষিয়ে নুন দিয়ে একটুখানি, বিশাল ভালো লাগে। আর এটা নামানোর পরে এর মধ্যে একটুখানি সরষের তেল ছড়িয়ে দিতে হবে, তাহলে কিন্তু আরও সুন্দর টেস্ট হয়। তো চলো এদিকে কিন্তু আমার রান্না হয়ে গেছে, এবার হচ্ছে খাওয়া দাওয়া করব। আর ফ্রিজ থেকে বার করে নিচ্ছি কাসুন্দি আর আচার। ঘাটকোল পাতা বাটা খাই যখন, তখন কিন্তু একটুখানি লেবু ছড়িয়ে দিই। আর আমার না খুব ভয় লাগে যদি গাল চুলকায়, কিন্তু আমি যে কদিন পাতা বাটা করেছি ততদিন আমার গাল চুলকায়নি। তবুও এই দেখো কাসুন্দি আচার দুটোই নিয়ে নিচ্ছি আমি, ওই যে পাতা বাটার মধ্যে মেখে খাবো বলে।
তো বন্ধুরা খাওয়া দাওয়া হয়ে গেছে, আর এখন সিঁড়িকে ঘুম পাড়াবো। আজকের ওয়েদারটা এত সুন্দর, মানে খুব পরিষ্কার আকাশ, আর একদম আকাশটা তোমাদেরকে দেখাচ্ছি পরে। রোদ দিয়েছে এত, এত সুন্দর লাগছে দেখো। ওইদিকে দেখো মেঘটা কি সুন্দর লাগছে। আর এখানে দুটো ছাগল ছায়াতে বসে আছে, কি ভালো লাগছে ওই দিকটা। এদিকে গাছগুলো সব পুঁতেছিলাম, এটার গাছগুলো সব সোজা হয়ে গেছে। এখন আমি রিওকে খেতে দিয়ে দিয়েছি ভাত, ও এখন ভাত খাচ্ছে, এই মাত্র দিলাম। আমরা খেয়ে উঠলাম, উঠে তারপর রিওকে খেতে দিলাম। ওকে শুধু ভাতই দিই, ওকে তরকারিটা দিই না। বিস্কুট দিই, মুড়ি দিই, সাদা ভাত দিই, তারপরে ঘাস দিই, কলমি শাক দিই, এগুলোই দিই শুধু। এমনি <clears throat> তরকারি মাখা টাকা এইসব কিছু দিই না, মানে তেল জাতীয় ঝাল জাতীয় এইসব জিনিস দিই না ওকে, একদম হালকা খাবার দিই ওকে। চলো একবার দেখি কী করছে ও। রিও দাঁড়া, ভাত খেয়েছ?
আসেন, একটা কথা বলবো।
রিও এখানে ভাত দিয়েছিলাম, সব খেয়ে নিয়েছে, দিয়ে ওই যে ওই কোনায় গিয়ে বসে আছে।
ভালো ছিল।
চলো এখন সিঁড়িকে ঘুম পাড়াবো, 3টে বাজে। চলো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি, দেখা হবে আবার একটা নতুন ভিডিওতে।